গোলাপ জল তো আমরা সকলেই ইউজ করি, তবে গোলাপ জল পিওর ও বিশুদ্ধ হলে তার কার্যকারিতা বেশি হয়। কিন্তু বাজারে 100 গ্রাম বিশুদ্ধ গোলাপ জলের দাম অনেক বেশি, প্রায় 500 থেকে 600 টাকা। কিন্তু বাড়িতে আজকে কিভাবে তোমরা গোলাপ জল বানিয়ে নেবে, বিশুদ্ধ গোলাপ জল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে 10-12টা মতন গোলাপ নিয়েছি। গোলাপের পাপড়িগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে তাতে ছোট প্লেট বা তোমরা চাইলে স্ট্যান্ড ইউজ করতে পারো, স্ট্যান্ড বসিয়ে তার উপর একটা বাটি বসিয়ে দিয়েছি, কাচের বাটি। তারপরে যে গোলাপ ফুলের পাপড়িগুলো ছিল ওগুলো চারদিক দিয়ে ছড়িয়ে অল্প জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আর এক্ষেত্রে কিন্তু ঢাকাটা কাচের হলে ভালো হয়। আর এখানে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটাকে কিছু দিয়ে একটা সিল করে দেবো। তার উপরে বেশ খানিকটা বরফ দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে আইস কিউব ব্যবহার করতে পারো। আঁচটা মিডিয়াম টু স্লো রাখবে। কিছুক্ষণ পর দেখবে বাষ্পগুলো বাটিতে জমা হচ্ছে, ওটাই হচ্ছে পিওর rose water. গোলাপ ফুলের পাপড়ির কালার চেঞ্জ হওয়া না পর্যন্ত 4 থেকে 5 বার রিপিট।